পিঠা বানানোর জন্য 20 মিনিট আগে এটা ভিজিয়ে রেখেছিলাম একটু গরম পানি দিয়ে। এখন হচ্ছে এটাকে একদম গুলায় নেব। তো এখানে সাজটাও রেডি করে নিছি। আর এখানে মাংসটা রান্না চলছে, দেখো দেখা যাচ্ছে না, চুলায় হচ্ছে মাংসটা রান্না চলছে। মাংসটা রান্না প্রায় শেষ। তো এই গুলাটার ভিতর হচ্ছে এখন পানি দিয়ে প্রোপার গুলা বানাই নেব। যেভাবে দিলে পিঠাটা হয়, একটু কম কম করে দিয়ে প্রথম রেডি করে নিতে হবে। বেশি হয়ে গেলে আবার সমস্যা, বেশি হয়ে গেলে গোলা পাতলা হলে পিঠা বেশি মচমচে হয় না, সুন্দর হয় না, ফোলে না। তো পিঠা বানানোটা শিখছি হচ্ছে শাশুড়ি আম্মার কাছে। বিয়ের আগে তো আমি কিছুই পারতাম না, অকাম্মার ঢেকেছিলাম। বিয়ের পরেও অনেক বছর ঢাকা থেকেছি বাচ্চাদের নিয়ে, তখনও কিছু শেখা হয়নি। এখন হচ্ছে বাড়ি আসছি, এখন শাশুড়ির কাছ থেকে একটু একটু দেখে দেখে আস্তে আস্তে শিখতেছি। আর একটু মনে হচ্ছে লাগবে, তো এটা হচ্ছে ওরং দিয়ে দেখতে হবে, এখন আর হাত দেওয়া লাগবে না, ওরং দিয়ে দেখি হয়েছে কিনা, না হলে পরে আর একটু দেওয়া যাবে, কিন্তু প্রথমেই বেশি দেওয়া যাবে না, কারণ হচ্ছে প্রথমে বেশি দিয়ে দিলে পরে হচ্ছে এটা কি পড়লো, এই যে একদম ঠিকঠাক গোলাটা হয়ে গেছে রেডি। একদম বেশি পাতলাও না, বেশি ঘনও না, একদম মাঝামাঝি রাখতে হবে। মাংসটা প্রায় হয়ে গেছে, একটু পরেই মাংসটা নামাই। তারপরে হচ্ছে এই যে হচ্ছে পিঠা বানানোর ছাঁচটা, এটা হচ্ছে চুলায় দিয়ে অল্প অল্প জালে হচ্ছে যে পিঠা বানাতে হয়। পিঠা বানানোর জাল হচ্ছে জোরে দিলে সে পিঠাটা হয় না, ভিতরে কাঁচা থাকে, খাওয়া যায় না। তো অল্প জালে হচ্ছে পিঠাটা বানাইতে হয়। মাটির চুলায় বানাবো, বানানোর সময় তোমাদের অবশ্যই দেখাবো। এই যে দেখো গোলাটা, দারুণ পিঠা হবে। তো মাংসটা দেখাই তোমাদের, চলো। এই যে দেখো মাংসটা প্রায় শেষ রান্না। আর একটু ঝোলটা কমাবো, কারণ পিঠা দিয়ে খাওয়া বেশি পাতলা ঝোল দিয়ে পিঠা খাওয়া যায় না। আর একটু ঝোল কমাই একদম একটু মাখো মাখো করে নামিয়ে তারপরে হচ্ছে পিঠাটা দেব, পিঠার ছাঁচটা চুলাই দেব। তো টাটা।